পৌষের শুরুতে ব্যতিক্রম ধরনে পিঠার পসরা সাজিয়েছেন ওমেন্স ড্রিমার ক্রিকেট একাডেমি। রংপুরের আদর্শ উচ্চ বিদ্যালয়ে আজ থেকে শুরু হয়েছে এই পিঠা মেলা। আপনাদেরকে একটু যদি পিঠা মেলার পুরো চিত্রটি আমি দেখানোর চেষ্টা করি, কিছুক্ষণ আগেই কিন্তু এই পিঠা মেলার উদ্বোধন করেছেন ওমেন্স ড্রিম ক্রিকেট একাডেমির যিনি স্বত্বাধিকারী আরিফা জাহান বিথি, তিনি কিন্তু এই পিঠা মেলাটির উদ্বোধন করেছেন। এবং আপনারা জানেন এই পিঠা মেলায় ষোলো জন নারী যারা স্বাবলম্বী হওয়ার জন্য এখানে এসেছেন, পিঠা তৈরি করছেন। আমরা সেই নারীদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি বলেছেন বিভিন্ন জন নারী বিভিন্ন ধরনের পিঠা কিন্তু তারা বানাচ্ছেন এখানে, এবং এইসব পিঠা বিক্রি করে যা আয় হবে তাই দিয়ে তারা কিন্তু তাদের সংসার এবং পরিবার পরিজন চালাবেন। এমনটি কিন্তু এখানে কিন্তু অনেক অসচ্ছল নারী এসেছে, পিঠা বানাচ্ছে। তাদের পিঠা খেতেও কিন্তু দর্শনার্থীদের যে একটা উপচে পড়া ভিড় আমরা সেটি কিন্তু লক্ষ্য করেছি। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি এই পিঠা মেলার উদ্বোধন করেছেন এই নারীদের নিয়ে যিনি ওমেন্স ড্রিমার ক্রিকেট একাডেমির স্বত্বাধিকারী আরিফা জাহান বিথি আমাদের সঙ্গে রয়েছেন। আপনাকে স্বাগত জানাই আমরা।
ধন্যবাদ।
আপনি একটা ব্যতিক্রম ধরনের আয়োজন করেছেন রংপুরে, এমন আয়োজন চোখে পড়ে না, আপনি কি মনে করে এই আয়োজনটি করেছেন?
আমি হচ্ছে রাস্তার মধ্যে হচ্ছে পিঠা খেতে গিয়েছিলাম, মানে দাঁড়িয়েছিলাম খাওয়ার জন্য। তো তখনই হচ্ছে দেখলাম যে তারা খুব অল্প পরিসরের অর্থ দিয়ে একটা সব মানে অর্থ দিয়ে তারা ওই জায়গাতে বসছে, যে পুঁজি যেটাকে বলি আমরা। তো ওই চোদ্দোশো পনেরোশো টাকা পুঁজি দিয়ে আসলে কতটুকু সে তার ইনকাম হতে পারে, তো এইটা দিয়ে আবার সংসার কীভাবে চলে? তখন তাদের সাথে গল্প করছিলাম, সেই খালাদের সাথে। তো এই এইটা গল্প করার পরেই আমার কাছে মনে হলো যে তার মানে এরকম অনেক খালারা আছে। এবং সেই সূত্র ধরে বিভিন্ন জায়গায় গেলাম, গিয়ে খালাদেরকে নিলাম। নেয়ার পরেই আমার কাছে মনে হয়েছে যে তাদের নিয়ে একটা আয়োজন করি এবং তাদের এটা এখান থেকে অভিজ্ঞতা হোক এবং তারা পরবর্তীতে রোড সাইডে যে যারা বসে তাদের তারা আবারও সেখানে বসতে পারবে। এবং এটাও ভাবছি যে এটা তো আমাদের শীতকাল, তাহলে সে গরমকালে কি করবে? এই গরমকাল নিয়ে চিন্তা করেও তাদেরকে আমরা এটাও ভাবছি যে সে চপ বানাবে বা হচ্ছে পেঁয়াজি বানাবে।
আচ্ছা, আপনি যে মেলাটার আয়োজন করলেন, এসব যে একটা ব্যয়, সেটা তো আপনার উদ্যোগ থেকে, তো আপনি কি মনে করে এই সাধারণ নারীদের পাশে দাঁড়িয়েছেন?
আমি তো
ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা রয়েছে নারীদের নিয়ে?
আমি তো মূলত আমার ক্রিকেট একাডেমিটাই নারীদের নিয়ে, আমার বিভিন্ন কাজ নারীদের নিয়ে। আমি সেলাই মেশিন দিয়ে অনেক নারীকে তাদের স্বাবলম্বীভাবে দাঁড়ানোর চেষ্টা করেছি তাদের পারিবারিকভাবে। তো এইখানেও নারী নিয়ে কাজ করলাম, কারণ এই রোড সাইডে একটা নারী কম কষ্টে বসে না আমার কাছে মনে হয়। আমার আম্মা আমার আম্মাকে চাইলেই আমি বসাতে পারবো না, তো তারা হয়তো পেটের দায়েই সেখানে বসে। তো এটা খারাপ কিছু না, তো এটা দিয়ে কর্ম করা যায়। তো এই জন্যই এটা করা। এবং ভবিষ্যতে আমি চিন্তা করতেছি যে এইভাবেই চিন্তা করব যে নারীরা এগিয়ে যাক এবং নিজ নিজ পায়ে মানে এক কথায় স্বাবলম্বী হোক, এটাই আমার চিন্তা।
দর্শক, রোকেয়ার জন্মভূমিতে আমরা রয়েছি এবং এই জন্মভূমিতে রোকেয়া যেভাবে নারীদেরকে স্বাবলম্বী করার জন্য তার যে উদ্যোগ ছিল, ঠিক একই ধারায় কিন্তু এগোচ্ছেন আরিফা জাহান বিথি। আমরা তার সঙ্গে কথা বললাম। ধন্যবাদ আপনাকে। আমরা এখন আপনাদেরকে এই পুরো মেলাটি একটু ঘুরিয়ে দেখাবো। এ আপনারা দেখছেন যে এখানে পিঠার যে পসরা বসিয়েছেন ওমেন্স ড্রিমার ক্রিকেট একাডেমির সদস্যরা, তারা কিন্তু এখানে পিঠা বিক্রি করছেন। সেই সাথে যারা অসচ্ছল নারী রয়েছেন তারা কিন্তু এখানে পিঠা বানাচ্ছেন এবং পিঠা খেয়ে এখানে কিন্তু হরেক পদের পিঠা পাওয়া যাচ্ছে, যেগুলো খেয়ে কিন্তু তারা অনেকেই বিভিন্ন ধরনের স্বাদ তারা গ্রহণ করছেন। আমরা একজনের সঙ্গে কথা বলতে চাই, এখানে পিঠা খেয়েছেন, তিনি এসেছেন পিঠা খেতে। আমরা একটু আপনার সঙ্গে কথা বলতে চাই যে এখানে পিঠা খেয়েছেন, কি পিঠা খেলেন, কেমন লেগেছে?
হ্যাঁ, এখানে ভালো লাগলো। আমি ওই ডিম চিতইটা টেস্ট করলাম, ভালো লাগছে।
এই যে ব্যতিক্রম ধরনের আয়োজন, গ্রামে তো সাধারণত এসব দেখা যায়, শহরে এটা ব্যতিক্রম।
জি ভাইয়া।
তো সব মিলিয়ে আপনারা শহরবাসী যারা রয়েছে, নগরবাসী, কি প্রত্যাশা করছেন?
না, এই ধরনের আয়োজন বারবার হোক, এবং কারণ শহরে তো আপনার সচরাচর এটা হয় না। তো এরকম এই উদ্যোগ যারা আয়োজক তাদেরকে অনেক ধন্যবাদ। এ- এবং আশা করি প্রত্যেক বছরই এই আয়োজন বারবার নেওয়া হোক। Thank you.
দর্শক, আমরা কিন্তু শুনছিলাম একজন পিঠা খেতে এসেছেন যিনি, তিনি তার অনুভূতি জানাচ্ছিলেন আমাদের। এবং এখানে যে পিঠার পসরাগুলো সাজিয়েছে, দুধ পিঠা, চিতই পিঠা থেকে শুরু করে পাটিসাপটা পিঠা, এছাড়াও রংপুরের যেসব ব্যতিক্রম ধরনের পিঠা রয়েছে যেগুলোর নাম আমরা জানি না, সেগুলো কিন্তু এখানে শোভা পাচ্ছে এবং দর্শকদেরকে কিন্তু এই পিঠাটি বরাবরই আকৃষ্ট করছে, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং আপনাদেরকে একটু যদি আমি এখানে দেখাতে চাই যে পিঠা তৈরির যে ধুম পড়েছে এই আদর্শ উচ্চ বিদ্যালয়ে, নারীরা কিন্তু ব্যস্ত হয়ে পড়েছেন পিঠা তৈরি করতে। তারা যে তাদের যে হাতের তৈরি পিঠা সেটি কিন্তু তারা তৈরি করছেন, হাতের বিভিন্ন ধরনের পিঠা তারা তৈরি করছেন। দর্শক, এই নয় দিন ব্যাপী রংপুরের আদর্শ উচ্চ বিদ্যালয়ে চলবে এই পিঠা মেলা। আমরা সাধারণত শহুরে জীবনে এই পিঠা মেলাগুলো দেখতে পাই না এবং এই পিঠা মেলাগুলো যেসব পিঠা পাওয়া যায় সেগুলো অনেকেই আমরা জানি যে আমাদের অজানা। এখানে আসলেই বিভিন্ন পিঠার সঙ্গে আমরা পরিচিত হতে পারবো, এমনটাই প্রত্যাশা করছি। তো সব সব মিলিয়ে সকলকে ধন্যবাদ। আরও যুক্ত থাকবেন পরবর্তী ভিডিওতে।